বেশি সময় ধরে
বেশি সময় ধরে।
মানে আমার জীবনের টোটাল সময়টাই ক্যালিগ্রাফির উপরে, এবং এটা আমার ধ্যান জ্ঞান, এবং আমি বলতে পারি নাওয়া খাওয়া, স্বপ্নের ভিতরেও <laughs> ক্যালিগ্রাফি দেখি।
হুম।
তো এই ক্যালিগ্রাফির একটা বড় অংশ হলো মসজিদ ক্যালিগ্রাফি। আমার জীবনের একটা বড় অংশ কেটেছে মসজিদ ক্যালিগ্রাফি করে। এখনও আমি এটা মসজিদের ক্যালিগ্রাফিগুলো করি। এর ভিতরে পাথর খোদাই করে পাথর কেটে, মানে যেটাকে আমরা বলি রিলিফ কাজ, এই ধরনের কাজ, সিগনেচার কাজ আছে।
হুম।
বনানী গুরুস্থানের পাশে যে বিশাল একটা মসজিদ আছে, ওটা হলো গুলশান সোসাইটি জামে মসজিদ। এই মসজিদের মেহরাবে এই ক্যালিগ্রাফিটা আমার হাতের করা।
হুম। হুম।
সারা বাংলাদেশে এই একটা কাজ আছে, সিগনেচার কাজ এটা। অন্য এই ধরনের অন্য কোনো কাজই নেই। আচ্ছা, এছাড়া সাত্তার জামে মসজিদে প্রায় চার হাজার স্কোয়ার ফিট পাথরে ইনলে ক্যালিগ্রাফি আছে, এইটাও প্রথম আমার হাতে করা।
সেটা তো সাত্তার তো গাজীপুরে।
গাজীপুরের এটা মাওনায়, মাওনা থেকে ভেতরে চলে গেছে শ্রীপুরের দিকে, এই মাঝামাঝি আর কি।
হুম। হুম।
বিশাল কমপ্লেক্স, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওনার বাড়ি আছে ওখানে।
হুম।
তো এই মসজিদে প্রায় চার হাজার স্কোয়ার ফিটের কাজ আছে। আমি এবং আমার দাদা উস্তাদ ফেরহাদ কার্লুর, যিনি উস্তাদ, আমার উস্তাদ ফেরহাদ কার্লু, তুরস্কের, উনি তুরস্কের, উনি আর আমি দুজনে মিলে করেছিলাম।
হুম।
তো উনি শুধু মানে কাগজে করে দিয়েছিলেন, আর বাকিটা সব আমার হাতের করা। এছাড়া ওখানে এরকম প্রায় পঞ্চাশের অধিক মসজিদ আছে, ছোট বড় নানান ধরনের ক্যালিগ্রাফির কাজ।
এরকম কতটা মসজিদ হবে ক্যালিগ্রাফি করা?
কোথায় হয়তো প্রায় একশো বর্গ ফিট, কোথাও দুই তিন হাজার স্কোয়ার বর্গ ফিট, কোথাও চার হাজার স্কোয়ার বর্গ ফিট।
তো এই আপনার এখন মানে পুরো জীবনটা আপনার ক্যালিগ্রাফি নিয়েই গেছে।
হ্যাঁ, ক্যালিগ্রাফি নিয়েই আর কি। আমার চিটাগংয়ে অনেকগুলো কাজ আছে। আমার জীবনের প্রথম কাজটা চিটাগং দিয়ে শুরু হয়। ওখানে একটা শাহী জামে মসজিদ, ওই যে বন্দরের চার নম্বর জেটি গেটের পাশে একটা সুলতানি জামে মসজিদের ক্যালিগ্রাফি করেছি। ওইটা আমার প্রথম জীবনে করা, এবং পরিবার নিয়ে আমি ওখানে ছিলাম দুই বছর।
হুম হুম। আপনার দিন শুরু হয় কিভাবে এবং কি করেন? কোন
আমি দিন এখন তো আমি অসুস্থ হবে, সেটা নিয়ে পড়াশোনা আছে, লেখালেখি আছে, এছাড়া অন্য অন্য কাজও আছে, ক্যালিগ্রাফিও আছে।
ক্যালিগ্রাফিটা কোন সময় এখন চর্চা করেন?
আমি প্রায় সারাদিনই এটা, সারাদিনই যখন ভালো লাগে তখনই আমি এটা করি।
সারাদিনই? তখনই আপনি রং তুলি বা এই নিয়ে বেশি।
আর এছাড়া কিছু অর্ডারি কাজ থাকলে সেগুলোও করি।